প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে দেশ জুড়ে শুরু হয়েছে সেবা পক্ষকাল কর্মসূচি। সেই ধারাবাহিকতায় Dakshin Dinajpur জেলা জুড়ে একাধিক সমাজসেবামূলক উদ্যোগ নিয়েছে ভারতীয় জনতা পার্টি। প্রসঙ্গত, বুধবার দুপুরে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়ে রোগীদের হাতে ফল তুলে দেন বিজেপি নেতৃবৃন্দ। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সহ সভাপতি অশোক বর্ধন, গঙ্গারামপুর টাউন মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ, জেলা তপশিলি মোর্চার সভাপতি সনাতন কর্মকার সহ অন্যান্য জেলা ও মণ্ডল নেতৃত্ব। অন্যদিকে বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান, প্রধানমন্ত্রী জন্মবার্ষিকী উপলক্ষে মানুষের পাশে থাকার বার্তা দিতে এই সেবা পক্ষকালের আয়োজন করা হয়েছে। অন্যদিকে গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় বলেন, রোগীদের পাশে দাঁড়াতে পেরে আমরা গর্বিত। এভাবে সমাজসেবামূলক কাজ চালিয়ে যাবে বিজেপি।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির তপশিলি মোর্চার পক্ষ থেকে আমরা সেবা সপ্তাহ কাল হিসাবে আমরা আজকে প্রায় দুইশো মায়েদেরকে, অসুস্থ যারা মা হসপিটালে ভর্তি, তাদেরকে আমরা ফল বিতরণের মধ্য দিয়ে আমরা সমাজকে বার্তা দিতে চাই যে ভারতীয় জনতা পার্টি মানুষের সঙ্গে ছিল, আছে, থাকবে এবং সেবা পক্ষকাল হিসাবে আমরা সর্বদাই দলের পক্ষ থেকে আমরা সবসময় তাদের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ।
গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটালে আমরা উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে আমাদের গঙ্গারামপুরের বিধায়ক সাহেব সম্মানীয় সত্যেন দা, এসসি মোর্চা জেলা সভাপতি সনাতন দা, আমাদের গঙ্গারামপুর টাউন মণ্ডল সভাপতি বৃন্দাবন দা এবং জেলার সহসভাপতি অশোক দা, জেলার সাধারণ সম্পাদক সুবোধ দা সহ আমরা এসসি মোর্চার যারা কার্যকর্তা তারা সমেত আমরা আজকে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে মোদিজির পঁচাত্তরতম জন্মবর্ষ সতেরোই সেপ্টেম্বর পূরণ হয়েছে এবং তার জন্মদিনেরকে সামনে রেখে সাত দিন ব্যাপী আমরা দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন প্রান্তে আর সেবামূলক আর কার্যক্রম আমরা করে আসছি। কোথাও স্বচ্ছতা অভিযান, কোথাও ফল বিতরণ, এরকম একাধিক কর্মসূচি আমরা নিয়েছি। বিশেষ করে ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র রাজনৈতিক দল সেটা বললে ভুল হবে, কেন ভারতীয় জনতা পার্টি একদম সামাজিক ভাবধারায় মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। তারা বিভিন্ন সময় সামাজিক কার্যক্রম করে আর মানুষের আর হৃদয়ে মনে থাকার চেষ্টা করে। বন্যা হোক, যেখানে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হোক, আর এরকমভাবে যেখানে মানে দুস্থ মানুষের যেখানে বেশি থাকে সেই জায়গায় ভারতীয় জনতা পার্টি সবসময় আমাদের যতটুকুন আর সামর্থ্য Dakshin Dinajpur তথা এই গঙ্গারামপুরে, সেই অনুযায়ী আমরা আজকে সুপার স্পেশালিটি হসপিটালে এই প্রসূতিদের মধ্যে, মায়েদের মধ্যে আমরা ফল বিতরণ করি।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.